আমাদের ফ্যামিলিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বৌমা আর শাশুড়ির মধ্যে ঝগড়া শাশুড়ি বৌমার আহা এগুলো না দুঃখজনক জিনিস পড়লে এগুলো ফিল ফিল করি করলে কষ্টে ভরে যায় পড়লে কষ্ট হয় এগুলো অনেক কষ্ট হয় শাশুড়ি বৌরে কষ্ট দেয় আবার অনেক শাশুড়ি লেখে হুজুর বৌ আমারে কষ্ট দেয় আহা প্রধান সমস্যা কি জানেন ডোমিনেটিং অ্যাটিচিউড খালি দোষ খুঁজে নিজের দোষের শেষ নাই ওই দিকে তাকায় না কোলা পাইন গুলা কইতেছে ঠিক তার মানে বহুত জ্বালা যন্ত্রণা আছে বউ কয় কারে ভালোবাসো আমারে না তোমার মারে মা কয় কারে চাস আমারে না তোর বউরে মাঝখান দিয়ে আঙ্গ জীবন তেজপাতা ঠিক কিনা আল্লাহ তুমি ঘরগুলোতে সুখ দাও আল্লাহ পরিবারগুলোতে শান্তি দাও শাশুড়ি বৌমাকে মার মেয়ের মতো বানিয়ে দাও প্রধান সমস্যা আমি পেয়েছি শুনবেন জেনারেশন গ্যাপ কি সমস্যা জেনারেশন গ্যাপ এটা বড় সমস্যা শাশুড়ি অনেক আগের আমলের বৌমা হচ্ছে এই আমলের জেনারেশনে গ্যাপ আছে না নাই শাশুড়ির চিন্তা একরকম বৌমার চিন্তা আরেক রকম তাই না বাঁচার উপায় একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং কেউ কারোর উপর খবরদারিত্ব করতে চাইবেন না শাশুড়ি চায় আমার কথা মতো চলবে বাড়ি বৌমা কয় আমি আইছি আমার উপরে কথা নাই দ্বন্দ্ব আছে না নাই না শাশুড়ি আম্মারা মেহেরবানি করে বৌদের উপর অত্যাচার করবেন না বৌরা আপনার মেয়ের মতো অনেক মা এই মজার কথা শোনো মজার কথা এদিকে অনেক মা ছেলের প্রশ্ন করে আমি তোরে এত কষ্ট করে লালন পালন করলাম আর বিয়ে করার পরে বউ তোর আপন হয়ে গেল এরকম একটা কমন প্রশ্ন চালাক দিছে মা তুমি মা ডাক শোনার জন্য জীবনে কি কষ্টটাই না করছো আমারে তুমি দশ মাস দশ দিন পেটে ধারণ করছো এত বড় বস্তা খাইতে পারত না টয়লেটে যাইতে পারত না খালি বমি করতো ওষুধ খাইতে দশ মাস পেটে ধারণ করলা দুই বছর দুধ খাওয়াইলা আমার পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপর দুই বছর বয়সে তিন বছর বয়সে আমার মুখে বোল ফুটলো তখন আমি তোমারে ডাকতে শুরু করলাম মা মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আর পরের বাড়ির মাইয়া বাড়িতে আইসেই তোমারে ডাকা শুরু করছে মা মা তো যেই লোক তোমার মা ডাকে তারে আমি ভালোবাসবো না কেন মা ঠিক কিনা আমার মুখের মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা কি কষ্ট আর পরের বাড়ির চিনি না জানি না এক মেয়ে এসেই তোমার ডাকা শুরু করছে মা মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার হৃদয় ঠিক কিনা প্রথমে শাশুড়ি আমারা শোনেন মহিলা প্যান্ডেলের শাশুড়িরা ছেলের বউয়ের উপর রাগ করেন না আপনার অনেক অভিজ্ঞতা আছে বৌমার কোন অভিজ্ঞতা আছে নতুন এক্সপিরিয়েন্স নাই বৌমাকে একটু সময় দেন একটু গুছায় নিতে দেন পারবে রান্না ভালো হয় না পারবে ঘুম থেকে দেরিতে ওঠে উঠবে আস্তে আস্তে আপনাদের সাথে মানায় চলতে পারে না পারবে সব পারবে আপনি একদিন পারতেন না আপনি যখন প্রথম বৌমা হয়ে গেছিলেন ওই কথাগুলো খেয়াল করেন আপনার দিনগুলো তখন কেমন কেটেছিল এজন্য শাশুড়ি আম্মারা বৌদের উপর জুলুম করেন না অত্যাচার করবেন না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে আদে বৌমারে না নাই কিন্তু এটা কল্পনা করে না যে এটা আমার নিজের পেটে ধরা ছেলের বউ এই মেয়েরে বদ্ধ দিলে তো আমার ছেলের পরিবারের ক্ষতি আমার নাতি নাতনিদের ক্ষতি এই কমন করবেন না কষ্ট দিবেন না বৌমাকে খেয়াল রাখবেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনার নিজের মেয়েটাও বৌমা হয়ে আরেক বাড়িতে যাবে সেও সেই একই কষ্টগুলো পাবে এগুলো যখন আপনারে শোনাবে তখন আপনি শান্তিতে থাকতে পারবেন না চিল্লাই করেন ঠিক কিনা নিজের মেয়ে সকাল এগারোটায় উঠে ওইটার দোষ নাই বৌমা কেন উঠলো না ঝামেলা নাই এটা করবেন এবার বৌমারা এই যুগের মেয়েরা আহ খবরদার শাশুড়ির সাথে বেয়া করেন না বে করবেন না শাশুড়ি আপনার মায়ের মতো কিসের মতো আপনি আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন এটাই আপনার বাড়ি বৌমারা খেয়াল করে শোনেন আপনার মা ছেড়ে আপনি আসছেন এই মহিলাই আপনার মা বাবা ছেড়ে দিয়ে আসছেন এই শ্বশুর আপনার বাবা আজকে আপনার শাশুড়ির সাথে আপনি যা যা করবেন আপনার শেষ বয়সে আপনার নিজের ছেলেটারে যখন বিয়ে দিবেন আপনার ছেলের বৌমা আপনার সাথে তা তাই করবে মারলে পাটকেনটি খেতে হয় ঠিক কিরা আজকে আপনার শাশুড়ি আম্মার সাথে যে আচরণ করবেন আপনি যখন বয়স্কা হবেন আপনার ছেলের বউ এসে আপনার সাথে ওই আচরণই করবে জমা থাকবে ওইটা কারণ প্রকৃতির একটা মাইর আছে ওইটা আসল দ্য হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতির খেলা বড় খেলা একদিন আপনার বৌমা ওইটা আপনারে ফেরত দিবে সুদে আসলে ঠিক কি না এজন্য খবরদার খবরদার শাশুড়ির দোয়ানেন পাশে আম্মা নাই এটা আপনার আম্মা বৌমারা কি করে আপনারা শাশুড় শাশুড়িদের মন জয় করবেন আমি খুব সহজে আপনাদেরকে শিখাই দিচ্ছি আপনারা খেয়াল করে শুনেন আসলে বেশি কিছু শাশুড়ির আগের কালের নারী তো একটু আনুদত্ত চায় একটু আম্মা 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 শুনতে শুনতে চায় চায় কি অল্প কয়েকটা কাজ করার মধ্য দিয়ে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারেন কি করবেন শাশুড়ির মাথার চুল আচরে দিবেন কি করবেন আহার এগুলো এখন নাই ওই কুল আশ্রয় দি তোমার বৌরে বলো চুল আশ্রয় দিতে তো বৌমারা আপনারা শাশুড়ি আম্মার মাথার চুল আঁচড়ে দিবেন মাথার চুলে তেল দিয়ে দিবেন দেখবেন খুশি হয়ে যাবে খুশি হয়ে যাবে প্রেসারটা মেপে দিবেন একটু ডায়াবেটিক্স এর ওষুধ খেলো কিনা একটু খোঁজ নিবেন সকালে হাঁটতে বেরোলো কিনা একটু খোঁজ নিবেন ওনার কাপড়গুলো একটু আয়রান করে দিবেন কি খেতে পছন্দ করে মাঝে মধ্যে একটু রান্না করবেন বাইরে গেলেই আম্মাকে জিজ্ঞেস করুন আম্মা আপনার কিছু লাগবে কিনা এগুলো খুব পছন্দ করে আর বয়স্ক নারীরা ওনারা ওয়াজ মাহফিল বা ইউটিউবে বক্তাদের আলোচনা শুনতে খুব পছন্দ করে ঠিক কিনা আপনার শাশুড়ি যে বক্তার আলোচনা ভালো যে বক্তাদের আলোচনা শুনতে পছন্দ করে ডাউনলোড করে দিয়ে এই ওয়াজ শোনায় ব্যস্ত রাই দেন আপনি আপনার মতো সময় কাটান ঠিক কিনা সহজ সহজ আর একটা টিপস শাশুড়ি আমরা নবীদের কাহিনী শুনতে খুব পছন্দ করে বয়স্ক নারীরা ঠিক না নবীদের কাহিনী সম্বলিত বই কিনে দিন মাঝে মাঝে নিজে এগুলো পড়ে শোনান নিজেই পড়ে শোনান মাঝে মাঝে অতীতের কথা জিজ্ঞেস করুন বয়স্ক নারীরা অতীতের স্মৃতি হাতড়াতে খুব পছন্দ করে মাথার চুল আচরাতে আচরাতে আপনার শাশুড়িকে জিজ্ঞেস করুন আম্মা মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল বলেন তো মুক্তিযুদ্ধের সময় আপনার এলাকায় কি হয়েছিল ঘটনাগুলো শোনান ঘটনা বলতে শাশুড়িরা খুব পছন্দ করে আছে না নাই দেখবেন বয়স্ক নারীরা পুরুষরা অতীতকালের গল্প বলতে পছন্দ করে একবার জিজ্ঞেস করবেন আম্মা বিয়ের সময় আপনার বয়স কত ছিল বিয়ের সময় আপনি দেখতে কেমন ছিলেন বিয়ার কথা যখন কইবেন দেখবেন ওই দিন বুড়ি মাগার জুয়ান হয়ে গেছে গা ঠিক না শাশুড়ি আম্মারা এগুলো খুব পছন্দ করে স্মৃতি হাতরাতে তখন বলবে যে মা বিয়ের সময় আমার বয়স ছিল মাত্র বারো তোমাদের তো এই সময় দেরি করে বিয়ে হয় আমাদের বিয়ে হতো অনেক আগে আমার মাথায় অনেক চুল ছিল এখন আর নাই আমি আমার গ্রামে সবচেয়ে সুন্দরী মেয়ে ছিলাম এগুলো এগুলো আপনি এইভাবে নানাভাবে চাইলেই আপনার শাশুড়ি মন জয় করতে পারেন এভাবে আস্তে আস্তে যদি আপনার শাশুড়ি আমার হৃদয়ে আপনি জায়গা করে নিতে পারেন দেখবেন আপনার শাশুড়ি আপনার এছাড়া কিছুই বোঝে না আওয়াজ করে বলতে হবে ঠিক তাহলে নয় নাম্বার যে টিপসটা বললাম সবাই সবাইকে রেসপেক্ট করব। কেউ কারো দোষ খুঁজবো না শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো ভাববো বৌমারা শাশুড়িকে নিজের মায়ের মতো ভাববে ঠিক কি না পরিবারের সবাই সবার জন্য দোয়া করব রাজি আছেন তো সবাই সবার জন্য দোয়া করতে রাজি আছেন রাব্বুল আলামিন শিখায়া দিলেন কি দোয়া করবেন রব্বানা আংলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ক্বুররাতু আয়ুন وجعل المال للمتقین إماماً رب العالمين এমন নেককার সন্তান স্ত্রী আমাদের কেদান করেন যাদের দিকে তাকালে আমাদের চোখগুলো ঠান্ডা হয়ে যায় বাবা ছেলের জন্য দোয়া ছেলে বাবার জন্য দোয়া স্ত্রী স্বামীর জন্য দোয়া স্বামী স্ত্রীর জন্য দোয়া আমরা সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো আমাদের ফ্যামিলিগুলো সুখী সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার অমল করার তৌফিক ডান